আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ ধরবো আজকে। পিছনের গাছে বাদে পিছনের গাছটাকে ক্লিয়ার করে নিই। আপনারা যারা জোরে মারেন তারা পিছনে অবশ্যই ক্লিয়ার করে দেখবেন, এই ছিপটা ভেঙে যাবে। অনেক দূরে ফেললাম, দেখি ওই জার্মানির কোলটা দিয়ে টানি, কারণ আমার বডি ফেলা হয়েছিল এই জন্য ভালো করে দেখাতে পারিনি। অনেক বড় একটা মাছ খেয়েছে, গজার মাছ। মাছটা ভালোই বড়, খাওয়ার সাথে সাথে জার্মানির ভিতরে নিয়ে চলে গেছে। মাছটা তুলতে অনেক কষ্ট হয়েছে। এর আগে একটা অনেক মোটা মাছ খেয়েছিল, যে ভিডিওটা এখনো আমি দিই না, তো ভিডিওটা দেব। আপনার অন্য আরেকটা মাছ হলে ওই মাছের সাথে ভিডিওটা দেব। অনেক মোটা মাছ খেয়েছিল, তুলতে পারিনি ওই যারা দামের কারণে। মাছটা মোটা মাছ, খাওয়ার সাথে সাথে দামের ভেতর চলে গেছিলো, এই কারণে তুলতে পারিনি। কিন্তু এই মাছটা আছে মোটামুটি ভালোই বড়, কিন্তু ওইটা আরও বড়, অনেক বড় ওইটা। জার্মানির ভিতরে এরকম জড়িয়ে গেছিল দামের ভিতরে। দেখেন কতগুলো দাম উঠেছে, দামের ভিতরে মাছ তবে উঠেছে, বিরাট ব্যাপার। প্রিয় ভিউয়ার্স, আপনাদের হ্যালো, প্রিয় ভিউয়ার্স, আপনাদের কারো যদি ল্যাপটপ বা মিনি ডেস্কটপ লাগে তাহলে আমাকে জানাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই চ্যানেলে এই ল্যাপটপের ভিডিও ছাড়া আছে, দেখে নিয়েন। অসাধারণ ল্যাপটপ আছে, যেগুলো দিয়ে আপনি এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজই করতে পারবেন। এবং মিনি পিসিও আছে আমাদের কাছে, 6 জেনারেশন এবং 7 জেনারেশনের।